সিরিয়াসলি বলছি, এই দৃশ্য লাস্ট আমি মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রে দেখেছিলাম, তুফানের সময় দেখেছিলাম, এত পপুলার হতে দেখেছিলাম আমার ভিডিও, আমার নিজের ভিডিও। এবং বলতে প্রাউড লাগছে আজকে যে হ্যাঁ, আজকে দেবদা সেই লেভেলে রিচ করতে পেরেছে। শাকিব খান কিন্তু কোনো রাজ্যের সুপারস্টার না, শাকিব খান একটা দেশের মেগাস্টার, আর দেবদা একটা মানে একটা ইন্ডিয়া একটা বিরাট বড় দেশ, সেই দেশের একটা রাজ্যের সুপারস্টার। তুমি জাস্ট ভাবো যে কী লেভেলের উন্মাদনা থাকলে এই জিনিসটা হতে পারে। আর আমি সত্যি সিরিয়াসলি বলছি, মানে খাদান নিয়ে উন্মাদনাটা আমি শাকিব খানকে রেসপেক্ট রেখেই বলছি, এই উন্মাদনাটা ভয়ঙ্কর লেভেলে উঠেছে। কোনো কম্প্যারিজনে যাচ্ছি না কিন্তু, কে বেটার শাকিব খান না দেব, দেব ভার্সেস শাকিব খান হচ্ছে না এখানে। শাকিব খান মানে একটা রাজ্যের সুপারস্টার না, শাকিব খান একটা দেশের সুপারস্টার। কিন্তু তার যখন ভিডিও আমি বানিয়েছি তুফানের সময় পরপর পর তার যখন ভিডিও বানিয়েছি, সেই ভিডিও প্রত্যেকটা ভিডিও মেজরিটি ভিডিওস আর কি গুগল নিউজে দেখা যাচ্ছিলো। গুগলের তো একটা নিউজ পোর্টাল হয়, সেখানে নিউজ পোর্টালে স্ক্রোল ডাউন করলে আমার ভিডিও শো করছিল, এটা হচ্ছিল। এটা আমার খুব প্রাউড ফিলের জায়গা যে সেটা আমার খুব ভালো লাগছিলো যে গুগল নিউজ বারবার বারবার ফিচার করছে আমার ভিডিওকে। এটা এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে তুমিই বলো না একজন ক্রিয়েটার হিসেবে। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, গুগল নিউজ আবার আমাকে ফিচার করেছে। ইয়েস বন্ধুরা, খাদানের যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, Khadaan pre trailer breakdown hidden facts, বাবা ছেলের গল্প না, এই ভিডিওটা গুগল নিউজ আবার শো করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, আবার শো করেছে। সিরিয়াসলি বলছি, এটা DEVদার ক্রেজ। আজকে বুঝিয়ে দিল দেবদা যে মাস দেবদা বা কমার্শিয়াল দেবদা, এইটা যদি ফেরে একবার, তার সামনে আর কেউ দাঁড়াতে পারে না ভাই। মানে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, আবার কিন্তু বলছি বাংলাদেশের প্রত্যেককে আমার সমান রেসপেক্ট, এবং প্রচুর সাকিবিয়ানরা বাংলাদেশ থেকে কিন্তু দেবদাকে প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করছে, যেটাকে আমি মন থেকে খুব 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 ভালো লাগলো আর কি, দেখে ভালো লাগলো, সিরিয়াসলি ভালো লাগলো, যে কারণেই বললাম। আমার কমেন্ট সেকশন চেক করতে পারো, তারা অনেকেই লিখেছে সাকিবিয়ানরা এরকম করছে না দাদা, সাকিবিয়ানদের নাম নিয়ে এরকম জিনিসপত্র করা হচ্ছে, সাকিবিয়ানরা প্রচণ্ডই সাপোর্ট করছে খাদানকে। সিরিয়াসলি এটা দেখেও ভালো লাগলো, প্রত্যেকটা সাকিবিয়ানকে অবশ্যই ধন্যবাদ। কিন্তু এটা জাস্ট তুমি ভাবো যে গুগল নিউজে দাদার চলে আসা। এবং তাই নয়, আমি আরেকটা জিনিসও তোমাদেরকে দেখাতে চাই, যখন মেগাস্টার শাকিব খানের সময় আমার চ্যানেল গ্রো করছিল, তখন যখন দেখিয়েছি, কেন এখন দেখাবো না বন্ধুরা? হুড় হুড় করে একটা চ্যানেলের কীরকম গ্রোথ হচ্ছে দেখো। এইটা হচ্ছে মানে 1,61,000 views in just 48 hours। আমার চ্যানেলে এটা মানে অলমোস্ট হাইয়েস্ট বলা যেতে পারে। এবং তারপরে 1,73,000-এ উঠে যায় বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই রেজাল্ট। এটা আমার চ্যানেলের অ্যানালিটিক্স। এবং তার সঙ্গে সঙ্গে এটা 1,75,000 অবধি ক্রস করে যায়। তো বুঝতে পারছো যে মাস দেব যদি আসে তাহলে আমার চ্যানেল কোন লেভেলে গ্রো হচ্ছে। আর এটা আমাদের পশ্চিমবাংলার ছবি, এই যে আমাদের এখানকার কমার্শিয়াল ছবি চলে না বা এখানকার কমার্শিয়াল ছবিতে স্টার নেই, স্টারের কোনো দম নেই। আজকে দেবদা বুঝিয়ে দিল যে কাকে বলে স্টারডম।
সত্যি সিরিয়াসলি বলছি, কাকে বলে স্টারডম। মানে এখন তুমি ভাবো, এখন তো কোনো ইন্টারভিউয়ের ইয়েও নেই, এখনও কিন্তু 1 লাখের মানে 1.5 লাখের কাছে উপরে উঠে বসে আছে আমার চ্যানেলের রিয়েল টাইম ভিউজ যেটা হয়। এবং এটা থেকে তোমরা বুঝতেই পারছো যে আমি আবারও আগের মতন সেই তুফানের মতনই সেই ওয়াচ টাইম পাওয়া বা তোমার সাবস্ক্রাইবার গেন করা, ইভেন কি সাবস্ক্রাইবার হিউজ সাবস্ক্রাইবার গেন হচ্ছে আমার। আর এটা বলতে আমি প্রাউড ফিল করছি। আমি জাস্ট আর্নিংটা দেখালাম না, কারণ এটা ইউটিউবের রুলসের বাইরে, বাট মানে thank you এতটা বাংলার অডিয়েন্স, আমাদের এখানকার বাংলার যারা দর্শক আছে তারা এতটা পরিমাণে যে দেবদাকে সাপোর্ট করছে না, এটা দেখার মতন, এটা সিরিয়াসলি দেখার মতন। এত অডিয়েন্স কিন্তু আমাদের চ্যানেল অ্যাকচুয়ালিতে দেখে না। সিনেমার হাইপ কোন লেভেলে উঠলে এই জিনিসটা হতে পারে। খাদানের হাইপ কিন্তু অন্য লেভেলেই উঠেছে, আমার চ্যানেলকে অন্য লেভেলে গ্রো করিয়ে দিচ্ছে মানে, এবং মানে হিউজ হিউজ সাবস্ক্রাইবার গেন হচ্ছে, হিউজভাবে মানুষ ভালোবাসছে। দেভিয়ান্সটা দেখো, দেভিয়ান্সটা চিরকালই আমাকে ভালোবেসেছে, সে আমি কাছের মানুষের সময় ভালোবাসা পেয়েছি, সে আমি টিক্কার সময় ভালোবাসা পেয়েছি, সে আমি বাঘাযতীনের সময় যতটা ভালোবাসা পেয়েছি, কিশমিশের সময় ততটা ভালোবাসা পেয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে এটা জেনারেল অডিয়েন্সের ভিড়, এটা কিন্তু শুধু দেভিয়ান্সদের ভিড় না, এটা জেনারেল অডিয়েন্সের ভিড়। কারণ এক একটা ভিডিওতে 30,000 40,000 করে ভিউজ যাচ্ছে, বা একটা ভিডিওতে 20,000 21,000 কোনো ব্যাপারই না, এক একটা মানে ইভেন্ট কভার হচ্ছে, সেই কভারেজে 20,000 25,000 ভিউজ হয়ে যাচ্ছে। This is মানে এটাকে বলে রিয়েল হাইপ, এটাকে বলে রিয়েল ক্রেজ, ঠিক আছে? তো দেখেও ভালো লাগছে এবং এটা নিয়ে আমি খুব প্রাউড ফিল করে বলতে পারছি যে আমি এখানকার, আমার এখানকার, আমি শাকিব খানকে নিয়ে যখন ভিডিও করতাম তখন সিরিয়াসলি বলছি, আমি তো ছোটোবেলা থেকে DEVদার খুব বড় ফ্যান, তখন আমি বারবার বলতাম যে, বারবার মনে হতো যে এরকম কিছু যদি আমাদের এখানে কবে হবে, এরকম কিছু যেন আমাদের এখানে হয় প্লিজ। মানে তুফানে যেটা হচ্ছিলো আমার চ্যানেলের সাথে এবং ম্যাসিভ একটা ক্রেজ হয়ে গেছিলো, সেটা যেন আমাদের এখানেও, আমাদের স্টারদের এখানেও হয়, আমি যেন সেটাকে নিয়ে প্রাউড ফিল করে বলতে পারি। দেখো কি আমার ভাগ্য আর কি আমার গুরু, গুরুর কি পাওয়ার আর DEVদার কি পাওয়া। সত্যি সিরিয়াসলি আমি আজকে প্রাউড ফিল করে বলতে পারছি যে হ্যাঁ, আমার চ্যানেল এই লেভেলে গ্রো করছে জেনারেল অডিয়েন্সের ভিড়ে, এবং গুগল নিউজে আসছে আমার চ্যানেল, আমার চ্যানেলের রিয়েল টাইম ভিউজ বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার্স, ওয়াচ টাইম ইত্যাদি ইত্যাদি সব বাড়ছে। অ্যাজ অ্যান ইউটিউবার আমি জাস্ট মানে প্রচণ্ড ফেনোমেনাল খুশি, খুশি প্রচণ্ড। কেন খুশি? কারণ এই যে এতটা সাপোর্ট, দেখো আলটিমেটলি দিনের শেষে আমি একটাই কথা বলবো, ভালোবাসা। তোমাদের ভালোবাসার জন্য ভিডিও বানাই। আমি কোথাও গেলে আমি এটা কোনোদিন এক্সপেক্ট করি না যে সবাই আমাকে এসে জড়িয়ে ধরবে, আমাকে আমার জন্য ছোটাছুটি করবে। মিরাজে মানে সিরিয়াসলি বলছি, এপার ওপারে দুপারে মানুষ দাঁড়িয়েছিল, সবাই আমাকে চিনতে পেরেছে, সবাই আমাকে গেছি জড়িয়ে ধরেছে, ছবি তুলেছে কতজন। তো এগুলোই তো পাওনা বলো। আমার মনে হয় তোমরা মানে যারা যারা বলো যে আমার ফ্যান বা ইয়ে, আমার ফ্যান না, তোমরা DEVদার ফ্যান। এটা কিন্তু প্লিজ বলো না যে আমার ফ্যান, আমার বন্ধু তোমরা, আমার পরিবার তোমরা। কিন্তু এইটাই আমার খুব ভালো লাগছে যে আজকে আমি প্রাউড ফিলের সঙ্গে বলতে পারছি, he is the Dev, this is not a name, this is a brand, যে গুগল নিউজে আমার চ্যানেলকে আবার নিয়ে আসতে পারলো আফটার শাকিব খান এই কয়েকদিনের ভিতরে। এবং কি বলবো, মানে it's a huge success. এবং এটা থেকেই বোঝা যাচ্ছে যে খাদান কত বড় ম্যাসিভ সাকসেস পেতে চলেছে এবং খাদান কী লেভেলের হাইপ ক্রিয়েট করতে পেরেছে আবার বাংলা ছবিতে, আমাদের পশ্চিমবাংলার ছবিতে। মানে জাস্ট এটা আমার বলতে বাধ্য হচ্ছি আমি, পশ্চিমবাংলার ছবিতে এই হাইপ অনেক দিন দেখতে পাইনি আমি, অনেক দিন, অনেক দীর্ঘদিন ধরে দেখতে পাইনি। তাই এই হাইপটাকে একটা স্যালুট এবং আমার ইচ অ্যান্ড এভরি দর্শক বন্ধু, দেভিয়ান্স ভাই বোনেদের এবং ইচ অ্যান্ড এভরিবডিকে যারা আমাকে পছন্দ করে তাদেরকে হাত জোর করে ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। এবং উড়িয়ে দাও ভাই, যতটা সাপোর্ট আমাকে করেছো তার 10 গুণ সাপোর্ট খাদানকে লাগবে। খাদান যেন ব্লকবাস্টার হয়। খাদান will be a কি biggest blast on box office. Yes, opening box office উড়ে যাবে সব, ছিটকে যাবে, পাগলে যাবে সব দেখে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.